মঙ্গলবার ধর্মনগর BMS অফিসে সাংবাদিক সম্মেলন করলেন BMS উত্তর ত্রিপুরা জেলার প্রাক্তন সভাপতি সুব্রত রুদ্রপাল। এদিনের সাংবাদিক সম্মেলনে অয়েল ট্যাঙ্কার থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে এমন ফোন আলাপ সামাজিক মাধ্যমে ছড়িয়ে BMS উত্তর ত্রিপুরা জেলার প্রাক্তন সভাপতি এবং BMS রাজ্য কমিটির সদস্য বিপ্লব দাসকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে বলে অভিযোগ তোলা হয়।
মঙ্গলবার সকাল 10টায় ধর্মনগর BMS অফিসে কেন্দ্রীয় নেতৃত্বে অসীম দত্তের বিরুদ্ধে অভিযোগ এনে সাংবাদিক সম্মেলন করলেন BMS উত্তর ত্রিপুরা জেলার প্রাক্তন সভাপতি সুব্রত রুদ্রপাল। শ্রীপাল বলেন, গতকাল রাত থেকে BMS well tanker নেতৃত্বে বীরেশ এবং অনুপ সুব্রত রুদ্রপাল বহির্রাজ্যে থাকা সুব্রত রুদ্রপালের ভাই শঙ্কর রুদ্রপালের মধ্যে ফ্যামিলিগত সমস্যা ছিল। আর এই সুযোগকে কাজে লাগিয়ে BMS উত্তর ত্রিপুরা জেলার প্রাক্তন সভাপতি সুব্রত পালের ভাই শঙ্কর রুদ্রপালের এবং ওয়েল ট্যাঙ্কার নেতৃত্বদের মধ্যে ফোনালাপ অয়েল ট্যাঙ্কার থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে এবং এমন ফোনালাপ সামাজিক মাধ্যমে ছড়িয়ে BMS উত্তর ত্রিপুরা জেলার প্রাক্তন সভাপতি এবং BMS রাজ্য কমিটির সদস্য বিপ্লব দাসকে হেয় প্রতিপন্ন করা হয়েছে এবং শ্রমিকদের সাথে তাদের সম্পর্ক নষ্ট করার লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছে। তাছাড়া উনি বলেন, শ্রমিকদের ফোন করে বিভিন্নভাবে হুমকি প্রদান করছেন কেন্দ্রীয় নেতৃত্ব অসীম দত্ত এবং বীরেশ এবং অনুপ। তাছাড়া উনি এও বলেন যে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্যের বিধানসভার উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বদনাম করার কাজ চালিয়ে যাচ্ছে BMS well tanker নেতৃত্বে বীরেশ এবং অনুপ। তা কখনোই মেনে নেবে না উত্তর জেলার জনসাধারণ এবং উত্তর জেলা BMS কর্মী সহ শ্রমিকরা। শ্রীপাল এও বলেন যে 2023 বিধানসভা নির্বাচনের পূর্বে 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের CPIM প্রার্থী বিজিত নাথের হয়ে প্রচার করিয়েছিলেন এই বীরেশ এবং অনুপ। আর নির্বাচনের পরে জামা পাল্টে তারা উত্তর জেলা BMS কে কালিমালিপ্ত করেছে।
গত পরশু দিন 12:30 1টার দিকে এখানে আমরা সিন্ডিকেটে ওই বীরেশবাবু, তারপর অনুপবাবু, বদরুল ইসলাম, তারা বেশ 25-30 জন মানুষ আয়া সিন্ডিকেটে এখানে আয়া আমার ফোনও করছে। আমি কই, আমি এই সময় এখানে সিন্ডিকেটে আসলাম না। ফোন করার পরে আবার কইতাছে ওখান থেকে গাড়ি গুড়ি যেরকম চলছে ওখান থেকে এরকম চলতো না, ওখান থেকে তারা ইনস্ট্রাকশনে চলবো, তারা কীরকম চালাইবো না চালাইবো। সিন্ডিকেটের যে আমরা ম্যানেজার বাবু আছে সেটা কইয়া গেছে সিন্ডিকেটের
কিভাবে চলবো কিছু কইছেন?
কীভাবে চলবো এটা তারা জানাইবো, তারা সিস্টেমে চালাইবো সিন্ডিকেট। আর সিন্ডিকেটের যে বর্তমানে যে সিন্ডিকেটের ছাড়পত্র কাটা হইতাছে, ছাড়পত্র টাকা ওকা তারা হিসাব দেওয়া হইতো, তারা এই হিসাব নিব, অতটুকু কইয়া তারা গেছে।